আপনি রাহেন, আর কোনোদিন ভিক্ষা টিক্ষা করেন না।
আরে ভাই আমি তো ব্যবসায়ী করতেছি ভাই, আপনি বলছেন ভিক্ষা করতে মানা ভাই, আমি তো ভিক্ষা করি না ভাই। কি রে কষ্ট কে?
আমার আল্লাহর নবী নাম,
আমার আল্লাহ নবীজি নাম, কিছু টাকা ভিক্ষা দেন আমার আল্লাহ নবীজি নাম। ভাই আমার কিছু টাকা ভিক্ষা দিবেন ভাই, আমি কাম কাজ করতে পারি না ভাই। বড় ভাই, বড় ভাই, ভাই আমি তো ভাই দুটা পা নাই ভাই, আমি তো কাজ কাম করে খাইতাম না ভাই, কিছু টাকা ভিক্ষা দেন না বড় ভাই, তিন দিন ধরে না খাওয়া বড় ভাই। বড় ভাই দেন না বড় ভাই কিছু টাকা ভিক্ষা বড় ভাই, তিনটা দিন ধরে না খাওয়া বড় ভাই, অনেক কিছু লাগছে বড় ভাই। দেন না বড় ভাই, দেন না।
ভাই আপনি তো, আপনার দেখে অনেক মায়া লাগলো ভাই, আপনি তিন দিন ধরে না খাওয়া ভাই। ভাই আপনার দেখে অনেক মায়া লাগতেছে ভাই, আপনি তিন দিন ধরে না খাওয়া ভাই। আচ্ছা ভাই, এনে কিছু টাকা আছে ভাই, আপনি রাহেন, আর কোনোদিন ভিক্ষা টিক্ষা করেন না। হুম, ছোটখাটো একটা ব্যবসা করে খাই, এনে কিছু টাকা আছে, হ্যাঁ, আর কোনোদিন ভিক্ষা টিক্ষা করেন না।
ভাই তো লোকটা অনেক ভালো, উফ মানে একটা তো মনে হয় ভরপুর টাকা। দেখ ভালোই হইছে, আজকাল তার কোনোদিন ভিক্ষা বুক্ষা করবো না, ছোটখাটো একটা ব্যবসা লইয়া বয়া যামুগা। অনেক টাকাই পাইছি। হন তোকে আগে কিন্তু আমি অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে এরপর যাইছি, এই গাড়ি গুড়ি কিনছি, অন্ত করে আমি রাখছি বেতন হিসেবে, যা লাভ হবো সব আমি লোম, আর তো করে দশ হাজার করে বেতন, ঠিক আছে? যাক ঠিক আছে, ভালো মতো ভিক্ষা কর।
আমার আল্লাহর নবী নাম।
ভাই আমার চিনা লোক বেটা। ভাই ভালো আছেন ভাই? ভালো আছেন?
আপনার না কইলাম ভাই আপনি আর ভিক্ষা টিক্ষা করবেন না ভাই, আপনার কিছু টাকা দিলাম, কইলাম ব্যবসা বাণিজ্য করে খান, আপনি আবারও ভিক্ষা টিক্ষা শুরু করে দিচ্ছেন।
আরে ভাই আমি তো ব্যবসায়ী করতেছি ভাই, আপনি বলছেন ভিক্ষা করতে মানা ভাই, আমি তো ভিক্ষা করি না ভাই। অগত রাখছি, মাসে টাকা দিই, আর যে টাকা থাকে ওটা আমি নিই, বুঝছেন ভাই? এটা তোমার ব্যবসা ভাই।
আপনি ভাই পোলা পান দিয়ে ভিক্ষা করান ভাই, আপনারা কি ঠিক করছেন? এটা কোনো ব্যবসা হইলো ভাই? আপনারা কইলাম অন্যটা ব্যবসা করে খাইতে, এটা কোনো ব্যবসা হইলো? পোলা পান দিয়ে ভিক্ষা করান, আপনার তো দান করাটাই ভুল হইছে মিয়া। দূর মিয়া, ফাউল মিয়া, আমার তো আল্লাহ মাফ করবো না, ফাউল দান করছে আরে।